ছিলেন। যিশু যখন জন্মেছিলেন তখন যিশুর মা কুমারী ছিলেন। যদি কোনো কুমারী মেয়ের যদি সন্তান হয় তাহলে সেটাকে বলা হয় যে তার বাপের ঠিক নেই, আর যার বাপের ঠিক নেই তাকে আমরা জারজ সন্তান বলেই ধরি। আপনারা অনেকেই বলেন যে আমরা যিশুর সন্তান, যিশুর সন্তান। তো যিশু অবিবাহিত, হ্যাঁ, তার বউ নেই, যিশুর স্ত্রী নেই। তো একটা পুরুষ মানুষ কি করে আপনাদের জন্ম? পৃথিবী সৃষ্টি করেছেন কিন্তু মানুষ সৃষ্টি করতে পারেননি।
সুকুমার নামে একজন ব্যক্তি ইদানিং বাইবেল থেকে অনেক প্রশ্ন করে যাচ্ছেন আমাদের খ্রিস্ট ভাই বোনদের উপরে। ভিডিও শুরুতে আমি বলি, দেখুন, এই সুকুমারের সঙ্গে আমার কোনো ব্যক্তিগতভাবে কোনো শত্রুতা নেই। তিনি যেহেতু খ্রিস্ট বিষয়ে প্রশ্ন তুলেছেন, আমরা এর প্রশ্ন উত্তর দিতে বাধ্য হচ্ছি।
বাইবেল থেকে জিজ্ঞেস করতে পারলে উত্তর দেবেন।
যিশুর জন্ম বিষয়ে বাইবেল থেকে প্রশ্ন করছেন, তো তাকে বলি, যেহেতু প্রশ্ন বাইবেল থেকে করছেন তাহলে এর উত্তরও কিন্তু বাইবেলে পাওয়া যাবে। আমার মন গড়া কথা দিয়ে কিন্তু এই প্রশ্ন উত্তর মিলবে না।
যিশু যখন জন্মেছিলেন তখন যিশুর মা কুমারী ছিলেন। যিশু যখন জন্মেছিলেন তখন যিশুর মা কুমারী ছিলেন। তো একটা কুমারী মায়ের সন্তানকে আমরা দেশীয় ভাষায় কি বলি? আপনাদের ওখানে কি বলে জানি না, আমাদের এখানে দেশীয় ভাষায় যদি কোনো কুমারী মেয়ের যদি সন্তান হয় তাহলে সেটাকে বলা হয় যে তার বাপের ঠিক নেই, আর যার বাপের ঠিক নেই তাকে আমরা জারজ সন্তান বলেই ধরি।
তিনি যেহেতু বলছেন যদি কোনো কুমারী মেয়ে গর্ভবতী হয় তাহলে তার বাপের ঠিক নেই, তো এই প্রসঙ্গে আমারও একটা প্রশ্ন আছে। আপনি যদি মহাভারত আদি পর্ব তার একশো চার নম্বর অধ্যায় দেখেন, এখানে কুন্তি সূর্যদেবকে আহ্বান করিলে তিনি গর্ভধারণ করেন। অর্থাৎ আমরা যদি দেখি মহাভারতে কুন্তি নামে একজন ছিল, তো তার তার বিয়ে হওয়ার আগে তিনি ঋষিদের কাছ থেকে আশীর্বাদ পান এই যে যদি তিনি কোনো দেবতাকে স্মরণ করেন, একটি মন্ত্র তাকে দেওয়া হয়েছে, এই মন্ত্রটি যদি তিনি জপ করেন তাহলে তাকে যে দেবতা আসবেন ওই দেবতাই তাকে একটি করে সন্তান দিবেন। সেই প্রেক্ষিতে তার যখন মনে সন্দেহ তৈরি হয় তখন তিনি সূর্যদেবকে আহ্বান করেন। আহ্বান করে তিনি মন্ত্রটি জপ করেন। তখনও কিন্তু তার বিয়ে হয়নি, তিনি কিন্তু কুমারী ছিলেন। তখন সূর্যদেব যেহেতু আসছেন তাকে কিন্তু খালি হাতে এখন ফিরাইতে পারেন না, যেহেতু ডাকছেন মন্ত্রটা জপ করলে তাকে একটি সন্তান নিতেই হবে। তখন তাকে একটি সন্তান দান করেন, তার নাম হয় কর্ণ। পাঁচ পাণ্ডবের নাম বেশি উল্লেখ করা হয়েছে, কিন্তু তারা হলো ছয় ভাই, ঠিক আছে। এখানে কিন্তু পাঁচ পাণ্ডব বলেই মহাভারতে চালিয়ে দেওয়া হয়েছে অধিকাংশ। তারা মূলত হচ্ছে ছয় ভাই। কর্ণকে মনে রাখে না, কারণ তিনি বিয়ের আগে জন্মগ্রহণ করছে। তাকে কি করছে পরবর্তীতে কুন্তি তাকে নদীতে বা সাগরে ভাসাই দিছিল। যদি কুমারী মেয়ে গর্ভবতী হন তাহলে সেই প্রেক্ষিতে ওদের পাড়ায় কি বলে ওনার মুখেই আমরা শুনি, চলুন।
ছিলেন। তো একটা কুমারী মায়ের সন্তানকে আমরা দেশীয় ভাষায় কি বলি? আপনাদের ওখানে কি বলে জানি না, আমাদের এখানে দেশীয় ভাষায় যদি কোনো কুমারী মেয়ের যদি সন্তান হয় তাহলে সেটাকে বলা হয় যে তার বাপের ঠিক নেই, আর যার বাপের ঠিক নেই তাকে আমরা জারজ সন্তান বলেই ধরি।
বলুন তো, ওটা বলুন যে কি করে কুমারী মায়ের সন্তান হলো? জোসেফ হলো যিশুর পালিত পিতা, তাহলে যিশুর আসল পিতার নাম কি?
আর উনি যদি যিশুর বিষয়ে এটা বলেন যে কুমারী মেয়ে কি করে গর্ভবতী হলো আর একজন সন্তান প্রসব করলো, আরে বোকা, যিশুর যে জন্ম হবে তার বিষয়ে হাজার হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এমনকি সৃষ্টি শুরুর প্রথম যে মানব ছিল, যখন তারা পাপ করলো, তখন বাইবেল উল্লেখ রয়েছে আদি পুস্তক তার তিন অধ্যায়ের পনেরো পদে বলে, ঈশ্বর নারীকে বলেছিলেন যে নারীর বংশ হইতে একজন সন্তান আসবেন। এখানে কিন্তু পুরুষের কোনো হস্তক্ষেপের প্রয়োজন পড়তেছে না, কারণ ঈশ্বর এমন একজন ব্যক্তি, তার কার্য বা তার পরিকল্পনা সাধন করতে গেলে কারো হেল্প বা সাহায্যের যে প্রয়োজন মনে করেন এমনটা তার দরকারই নেই এখানে। হুম
যিশু অবিবাহিত, যিশু বিবাহ করেননি, তো যিশু কি করে আপনাদেরকে জন্ম দিল? আপনারা অনেকেই বলেন যে আমরা যিশুর সন্তান, যিশুর সন্তান। তো যিশু অবিবাহিত, হ্যাঁ, তার বউ নেই, যিশুর স্ত্রী নেই, তো একটা পুরুষ মানুষ কি করে আপনাদেরকে জন্ম দিল?
আরে মূর্খ, তোর প্রশ্নটাই তো মানে কি বলবো গোড়াতেই মিস্টেক। ঈশ্বর যেভাবে কাজ করুক না কেন তোর মতো গাদা ঠিকই প্রশ্ন উঠাবেন। যিশু অবিবাহিত ছিলেন, তাহলে তার তাহলে আমরা তাকে পিতা বলে ডাকি কেন? আরে মূর্খ, পিতা কত ধরনের হয় সেটা আগে তুই বোঝ, ঠিক আছে? এটা আগে তুই বোঝ। তো ভিডিও শুরুতে বলে রাখি, আমি যদি এগুলো সব রেফারেন্স নিয়ে কথা বলতে যাই তাহলে অনেক লং একটা ভিডিও তৈরি হয়ে যায়। সেই প্রেক্ষিতে শুধু আমি বিষয়টাই বলবো, আর বাকি রেফারেন্সগুলো এর নিচে উল্লেখ থাকবে, যার ফলে আপনাদের যদি যাচাই করতে মন চায় যাচাই করে নেবেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি কাজে যাই। শুধু জন্ম দিলেই যে পিতা বলে ডাকতে হবে এটা তিনি কই পাইলেন? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে, পিতা যদি আমরা জাগতিকভাবে দেখি পৃথিবীতে পিতা দুই ধরনের হয়, একটা হচ্ছে জন্মদাতা পিতা, দ্বিতীয় হচ্ছে সামাজিক পিতা। হুম আমরা যদি সামাজিকভাবে দেখতে যাই তাহলে পৃথিবীতে যদি আমরা বাংলাদেশে দেখি তাহলে এখানে বলে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর হলো জাতির পিতা। আর ভারতে যদি আমরা দেখি তাহলে এখানে হচ্ছে মহাত্মা গান্ধী, তিনি হলেন ভারতের পিতা। তার মানে কি তিনি কি এখন ভারতের সবাইকে কি প্রেগনেন্ট করছে, করে কি পিতা হইছে? হাই রে হাই যুক্তি। ঠিক সেম হিন্দু ধর্মেও পিতা তিন ধরনের রয়েছে। এক নম্বরে জন্মদাতা পিতা, দুই গুরু দীক্ষা পিতা যিনি জ্ঞানদাতা, তিন নম্বরে পালনকারী বা রক্ষক পিতা, লালন পালনকারী যিনি। বাইবেল মতো সেম চার প্রকারের পিতা রয়েছে। এক হচ্ছেন স্বর্গীয় পিতা, দ্বিতীয় হচ্ছে জৈবিক পিতা, তিন নম্বর হচ্ছে আইনগত পিতা, চার নম্বর হচ্ছে আধ্যাত্মিক পিতা।
তো এখন তুই যে শুধু পিতা পিতা বলে লাফাচ্ছিস, এখন কোন পিতা বলতে চাইতেছিস? শুধু জন্ম দিয়ে কি পিতা বলে ডাকতে হয়? এটা তুই কই পাইছিস সেটা আমাকে বল লাগে। এবার আসি তার প্রশ্ন বিষয়, যিশু অবিবাহিত ছিলেন, তাহলে তাকে পিতা বলি কেন? এই প্রশ্ন উত্তর তোর জন্য বাইবেলে অনেক আগেই উল্লেখ করা হয়েছে, তো সেটা দেখ আগে। এখানে ঈশ্বর কি বলছে, যোহন তার এক অধ্যায়ের বারো পদ, এখানে লেখা রয়েছে, তবে যতজন তার উপর বিশ্বাস করে তাকে গ্রহণ করলো, তাদের প্রত্যেককে তিনি ঈশ্বরের সন্তান হবার অধিকার দিলেন। আমেন। তো এটা দেখে পরিষ্কার বোঝা গেল এটা বিশ্বাসের ভিত্তিতে হচ্ছে, এখানে কোনো জন্ম দিয়ে পিতা বলে ডাকা লাগবে এটা তিনি কই পাইছে, এরকম কোনো কিছু না এখানে। আর দ্বিতীয় নম্বর যদি আমরা দেখতে যাই, প্রথম যোহন তার তিন অধ্যায়ের এক পদ, এখানে লেখা রয়েছে, দেখো পিতা ঈশ্বর আমাদের কত ভালোবাসেন, তিনি আমাদের তার সন্তান বলে ডাকেন, আর আসলে আমরা তাই। এই জন্য জগৎ আমাদের জানে না, কারণ জগৎ ঈশ্বরকেও জানেনি। এখন পরিষ্কার যে আমরা ঈশ্বর আমাদেরকে সন্তান হিসেবে ডাকে বলেই আমরা এরকম। তো আমরা যদি আরও একটু পরিষ্কার হতে যাই, এখন তার তার যুক্তিতে যে ঈশ্বর যেহেতু যিশু যেহেতু বিয়ে করেন নাই, সেই প্রেক্ষিতে যিশুর কোনো সন্তানও নেই, তাই না? এখন কথা না বাড়িয়ে আমি কিছু রেফারেন্স দেখাবো। সেটা হচ্ছে এ শুধু যিশু পিতা ছাড়া জন্মগ্রহণ করছেন এটা নিয়ে খুব লাফালাফি করে। তোর কাছে কিছু প্রশ্ন করি, হ্যাঁ, যে সৃষ্টিকর্তা এই ব্রহ্মা যে জন্মগ্রহণ করছেন তার তৈরি হলো কেমনে? তার তো বিষ্ণুর নাভি থেকে তৈরি, তাই না? তাহলে আমার প্রশ্ন যে তাহলে এই এই ব্রহ্মার মাথাকে, তুই আমি সেটা বল আগে, এই ব্রহ্মার মাথাকে। চলো দুই নম্বরে হচ্ছে অগ্নি। এই অগ্নি যে তৈরি হইল সেটাও কি হইছে, এই ব্রহ্মার মুখ থেকে তৈরি। তাহলে এই অগ্নির পিতাকে আর মাতাই বা কে, তাহলে সেটা আমাকে বল। এরপরে ভগবান গণেশের তৈরি, পার্বতী তার শরীরের ময়লা ঘাম দিয়ে তাকে সৃষ্টি করেছিলেন। তাহলে এখন আমার প্রশ্ন হলো, গণেশের প্রকৃত পক্ষে পিতা তাহলে কে, সেটা আমাকে বল। তারপর হচ্ছে সীতা, সীতাও কীভাবে তৈরি? পৃথিবীর মাটি থেকে তৈরি হয়েছিল, এই জন্য কোনো পিতার প্রয়োজন পড়ে নাই। তাহলে সীতার বাবা কে আর মাই বা কে এখানে, যেহেতু তিনি মাটি থেকে তৈরি হয়েছিলেন? এখানে তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে কুন্তি যে সন্তান প্রসব করিল, তাহলে এখানে কুন্তির এই সন্তানের জন্মদাতা পিতাকে? তা তো বিয়ে হয় নাই, তাহলে তার তার সন্তান আসলো না, তাহলে পিতাকে? এরপর যদি হনুমানের দেখি, হনুমানও কিন্তু বায়ুদেবের স্পর্শে তার জন্ম।
এই যে বললাম, আমি যখন বলা স্টার্ট করবো না, একদিন নয় বছর বছর ঘুম গায়েব করে দেবো।
এই প্রসঙ্গে যে আমি প্রশ্ন করতে যাই না, আপনাদের ঘুম উড়ে যাবে। আচ্ছা, তা এরপরে তার একটা অযৌক্তিক এবং হাস্যকর একটা প্রশ্ন শুনি, সেটা হচ্ছে কি, পৃথিবী সৃষ্টি করছেন কিন্তু মানুষ সৃষ্টি করতে পারেন নাই।
যিশু পৃথিবী সৃষ্টি করেছেন কিন্তু মানুষ সৃষ্টি করতে পারেননি।
আরে মূর্খ, পৃথিবী সৃষ্টি সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করতে পারেন নাই। বাইবেলের এটা তো আদি পুস্তকে বলা আছে তিনি মানুষ সৃষ্টি করেছেন, এটা তো বাইবেল না জেনে দেখি মন গড়া সব কথাবার্তা বলতেছে। এরপর আরেকটি প্রশ্ন করেছিল কি, সেটা দেখি।
খ্রিস্টান ধর্ম সৃষ্টি করেছেন, কিন্তু খ্রিস্টান ধর্মের মানুষ সৃষ্টি করতে পারেননি,
খ্রিস্টান ধর্ম সৃষ্টি করছেন, তোর কথা প্রথম যেটা, এর প্রশ্নটাই তো তোর ভুল। কারণ খ্রিস্টান ধর্ম যে ঈশ্বর সৃষ্টি করছেন, তুই এটা কই পাইছিস? হ্যাঁ, তুই এটা কই পাইছিস? বাইবেল থেকে দেখাইতে পারবি যে ঈশ্বর খ্রিস্টান ধর্ম সৃষ্টি করছেন, ঈশ্বর মানুষ সৃষ্টি করছেন, যে খ্রিস্টান ধর্ম সৃষ্টি করছেন, এটা তুই বাইবেল থেকে দেখাইতে পারবি না। তোর কথা থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তুই জীবনেও বাইবেল পড়িসনি। কারণ ঈশ্বর যে খ্রিস্টান ধর্ম সৃষ্টি করছেন, এই রেফারেন্স তুই কোথা থেকে পাইছিস সেটা আগে আমাকে দেখাবি।
কারণ যিশু অবিবাহিত। অবিবাহিত পুরুষ কোনোদিন সন্তান সৃষ্টি করতে পারে না, সন্তানের জন্ম দিতে পারে না। আপনারা যে কি করে নিজেকে যিশুর সন্তান বলছেন?
যিশু অবিবাহিত ছিলেন, এজন্য তিনি সন্তান সৃষ্টি করেন নাই। হ্যাঁ, এখন তার এই প্রশ্নটা অযৌক্তিক। দেখুন ভাই, আমাদের ঈশ্বরের কোনো শারীরিক কামনা বাসনা তার মনে নাই যে তার নারী লাগবেই, তার মেয়েই লাগবে, তা হ্যাঁ তার কোনো নারীর সঙ্গে সেক্স করাই লাগবে, এমন কোনো কথা না। এগুলা কারা করে? যাদের মনে, যাদের মধ্যে মানবিক হ্যাঁ জিনিসপত্র থাকে, পৃথিবীর জাগতিক বিষয় যার মনে থাকে, তার তো সেক্সের প্রয়োজন আছে এখানে, তাই না? তোদের ঈশ্বর তো নিজেও অনেকবার করছে, অনেক কিছু করছে, ওগুলো রেফারেন্স আমি দেখাইতে গেলে তোর দাঁত লেগে যাবে। তিনি যে বিয়ে করেন নাই, তিনি যে ঈশ্বর, এটাই তার প্রমাণ যে তার মনে কোনো জাগতিক চিন্তাধারা তার মনে ছিল না। তার মনে যে থাকতো তিনি অবশ্যই বিয়ে করতেন। তোদের ঈশ্বর এতগুলো বিয়ে করছেন বিদায় কি আমাদের যিশু এরকম করবেন নাকি? তো এবার যেহেতু তিনি বলছে জন্ম দিয়ে পিতা বলে ডাকতে হয়, তো সেই প্রেক্ষিতে আমার প্রশ্ন এখন গীতা থেকে, গীতার তার চোদ্দ অধ্যায়ে তিন পদে যদি দেখি, এখানে লেখা রয়েছে, হে অর্জুন, মানুষ প্রভৃতি যে কোনো প্রাণী জন্মগ্রহণ করুক না কেন, আমি তাহাদের পিতা এবং প্রকৃতি তাদের মাতা। তাহলে এখানে তাহলে এখানে পরিষ্কার হবে শ্রীকৃষ্ণ হলেন পিতা। এখন তোমার যুক্তি অনুযায়ী ভাই, তোর যুক্তি অনুযায়ী এই শ্রীকৃষ্ণ তাহলে তোর বাবা মাকে প্রেগনেন্ট করছে, যার ফলে এখন তিনি পিতা, তাই না?
সবাই ভালো থাকবেন, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন, সবার কাছে পৌঁছে দিন। সবাই ভালো থাকবেন, পরে ভিডিওতে দেখাচ্ছি।